টানতে টানতে কি আনতাছ?
আম্মু, বাবা আম পাঠাইছে, আম আনলাম।
হ্যাঁ হ্যাঁ,
কি যে ভার, দশ কেজি বিশ কেজি আম আমার টানা সম্ভব?
না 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 না,
চারতলা উঠাতে যাই আমার মাজার অবস্থা পুরো শেষ।
রাখো।
উফ, আস্তে পালাও, আস্তে আস্তে আস্তে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওটি হলো, আজকে হচ্ছে কয়েকদিন আগেই আমি আমার পাপার কাছে আম খেতে চেয়েছিলাম। তো আমার পাপা করেছে কি, রাজশাহী থেকে আমার জন্য আম পাঠিয়েছে। তো আমটার নাম হচ্ছে গুলশা আম। তো আমি না এই আমটা বাস এই যে আমাদের আমগুলো, ওয়াও, প্রথমেই হচ্ছে একটা আম দেখতে পেয়েছি। আমটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমাদের আমগুলো কিন্তু আঙ্কেল খুব সুন্দরভাবে প্যাকিং। ও কি সুন্দর আম, ওয়াও, দেখেন কত সুন্দর। এটার সাইজটা কিন্তু রূপালী আমের মতো, কিন্তু দেখতে কত বেশি সুন্দর। আহ, আমটার যে একটা আলাদা স্মেল, এত সুন্দর। আর দেখো এই আমটা কত সুন্দর, কিউট কিউট, একটা আলাদা সাইজ এটার। আর আজকে হচ্ছে
নিচে
এই যে দেখেন দেখেন কত সুন্দর আম।
নিচে নিচে নিচে। হুম হুম হুম
আর আমটা কিন্তু অনেক সুন্দর মতো আঙ্কেল প্যাক করে দিয়েছে। আর আমাদেরও কিন্তু এটা আনতে অনেক সুবিধা হয়েছে, আমাদের একদম ঘরের সামনে দিয়ে গেছে। আর আপনারা তো আমাদের কিন্তু একদম বাড়ির সামনে দিয়ে গিয়েছে। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাকে বলবেন, আমি হচ্ছে আপনাদের পেজটা দিয়ে দিব। তো আমি এখন আমি এইবার নিয়ে তিনবার আম অর্ডার করেছি আমার পাপা, কারণ আমার ওই আঙ্কেলের গাছের যে আম, সেই আমগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এই আমটার নাম আমি সঠিক জানি না যে এই আমটার নাম কি, তো আপনারা যদি কেউ জানেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। এই আমি আমার নিজের মুখ ডাকছি না, যেদিকেই তাকাই শুধু আম আর আম।
করো, নিচে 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 নিচে।
আমগুলো দেখেছেন কত বেশি সুন্দর সুন্দর আম। এই আম দিয়ে শীঘ্রই অনেকগুলো রেসিপি আসবে, যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, অনেক তো হলো আম দেখা, এবার একটু খেয়েও দেখি আমগুলো খেতে কেমন। তো এই যে এখন আমি এই আমটা কাটি।
আম পাঠিয়েছে আমার জন্য, মানে এবার এই বছর আমরা অনেক আম খেয়েছি। তো এর জন্য আমাদের কি করতে হবে, একটা পাটি বা কোনো সুতির কাপড় নিতে হবে। তারপর হচ্ছে এটার মধ্যে সুন্দরভাবে আমগুলোকে বিছিয়ে রাখতে হবে। এভাবে হচ্ছে কি আমগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর যদি এভাবে না রাখো তাহলে কিন্তু হয় কি আমগুলো বেশি দিন ভালো থাকে না, কেমন যেন পচে পচে যায়। তো এই জন্য আমরা সবসময় এই যে আব্বু হচ্ছে মানে তিনবার আম পাঠিয়েছে, আমাদের আমগুলো রাখা রেডি। এখন হচ্ছে আমরা এটা খাটের নিচে সংরক্ষণ করবো। আপনারা চাইলে কোনো অন্ধকার ঘরে বা আলো বাতাস বন্ধ ঘরে সংরক্ষণ করতে পারেন। আজকে এই পর্যন্ত, বাই বাই।